এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খবর। আজ লক্ষ্মীবারে দক্ষিণে নিম্নচাপ, উত্তরে কেমন থাকবে আবহাওয়া, কি জানাচ্ছে হাওয়া অফিস, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আলিপুর আবহাওয়া অফিসের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে আবহাওয়ার অবস্থা ভিন্ন ভিন্ন হতে চলেছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যখন উত্তরবঙ্গে তুলনামূলকভাবে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, তবে উত্তরবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস নিয়ে আলিপুর আবহাওয়া অফিস জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গে আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়ার মতো জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে এই বৃষ্টি হতে পারে, যা কিছু ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আশি থেকে পঁচানব্বই শতাংশের মধ্যে থাকবে, যার ফলে ভ্যাপসা গরমের অনুভূতি হতে পারে। আলিপুর আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বেশি হতে পারে। এই অঞ্চলগুলিতে বিক্ষিপ্তভাবে পাঁচ থেকে দশ সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জনগণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে, বিশেষ করে যারা নিম্নাঞ্চলে বসবাস করেন, কারণ কিছু এলাকায় জল জমার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস। উত্তরবঙ্গে আজ তুলনামূলকভাবে শুষ্ক আবহাওয়া প্রত্যাশিত, তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারের কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পং এ ধস নামার সম্ভাবনা থাকতে পারে, তাই স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আলিপুরদুয়ার এবং কোচবিহারে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গে মৌসুমি বায়ু বর্তমানে কিছুটা দুর্বল, যার ফলে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে কম হবে। তবে আগামী দুই দিনের মধ্যে লঘুচাপ আরও শক্তিশালী হলে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। উত্তরবঙ্গের নিম্নাঞ্চলে জল জমার সম্ভাবনা কম হলেও নদী পাড়ের এলাকাগুলিতে সতর্ক অবলম্বন করতে বলা হয়েছে। জনগণের জন্য পরামর্শ। আলিপুর আবহাওয়া অফিস সাধারণ জনগণকে বৃষ্টির সময় বজ্রপাত থেকে সুরক্ষিত থাকার জন্য বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির কারণে রাস্তায় জল জমার সম্ভাবনা থাকায় চালকদের সতর্কতার সঙ্গে গাড়ি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। কৃষকদের জন্য পরামর্শ দেওয়া হয়েছে যে তারা ফসল কাটা বা বপনের কাজের পরিকল্পনা করার সময় আবহাওয়ার পূর্বাভাস বিবেচনা করুন।